আজম আলীরা বানাইছেন না এলাকা সাহায্য হয়তো সহকেন্দ্রিক শহরে যারা পাশে থাকে তারাও শহরকেন্দ্রিক হয়ে যায়

প্রতি সপ্তাহে হয় প্রতি সপ্তাহে হয় না প্রতি মাসে মনে হয় মাসে হয় না এই একটা দিন অলসতা করি কেমনি হয় এটা কেমনি আসবে এটা যে কনসার্ট হইতো আমার মানিকগঞ্জের মন্টার কালি

আগমন করছে হাজরা আগমন করেছে আল্লাহ কন অসুস্থ আল্লাহ কন অসুস্থ করছে

سلام تو لوگ دلنگ لا لا جار کی ہر آسمانوں جار کی ہر آسمان ڈھچ جب تک زمین پہ ہے ہاتھ مت لو کھینچ لے جو انسان نہ ہو نہ کیا نہ ابد اللہ نور بدر لا یہ چلا لا